প্রভু যিরমিয়কে তিরিশের অধ্যায় আট পদে বলেছেন, দেখুন তিনি কি বলেছেন, কারণ ব্যাবিলনদের বন্দিত্ব শেষ হতে চলেছে। তিনি বলেছেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আমি সেই দিন তোমার গ্রীবা হইতে উহার জোয়ালি ভগ্ন করিব, তোমার বন্ধন সকল ছেদন করিব, এবং বিদেশিগণ তাহাকে আর দাসত্ব করাইবে না। কিন্তু এখানে তিনি দিয়াবলের বিষয়ে বলেছেন, কারণ ব্যাবিলনের বন্দিত্ব শেষ হওয়ার পর পারস্যরা ইব্রীয়দের ছেড়ে দেবে, কিন্তু তারপর গ্রিকরা বন্দী করবে আর তারপর রোমীয়রা। তাই এই লোকেরা সারা পৃথিবীতে ভরে যাবে। ঈশ্বর আপনাকে মুক্ত ও স্বাধীন করতে চান। পিতা, যিশুর নামে তাদের আশীর্বাদ করি। যারা যিশুকে বিশ্বাস করে তারা যেন শক্তি লাভ করে। মন্দ যিশুর নামে এই জীবন থেকে বেরিয়ে যাও। আমেন।